Welcome friend, আপনারা একটি ভাইরাল চিঠি দেখছেন বা শুনেছেন যে স্কুলগুলি থেকে অবৈধ নিয়োগের খোঁজ শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই চিঠিতে কোন ক্যাটাগরি শিক্ষকদের জন্য অবৈধ নিয়োগের খোঁজ নেওয়া শুরু হয়েছে। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। গত তেইশে ফেব্রুয়ারি স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার থেকে এই চিঠিটি করা হয়েছিল। এখানে কি বলা হয়েছিল? এখানে ডিআইদের উদ্দেশ্যে চিঠি করা হয়েছে। কি ম্যাটার নিয়ে? W P A two four four five one of দু হাজার বাইশ সোমা রায়ের ভার্সেস ওয়েস্ট বেঙ্গল সরকারের কেস নিয়ে। এখানে কি বলা ছিল? Instruction regarding the doubtful or illegal appointment in the school, অর্থাৎ স্কুলগুলিতে যে ইললিগাল বা ডাউটফুল যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে সেই বিষয়ে। এখানে কি বলা হয়েছে যে in compliance of the Honourable High Court order একুশ দুই দু হাজার চব্বিশ ডব্লিউপিএ দু হাজার চব্বিশ হাজার চারশো একান্ন দু হাজার বাইশ একটা থ্রি ম্যান কমিটি গঠন করা হয়েছিল, যেখানে এসএসসি চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার। এখানে কি মিটিংয়ে কি বলা হয়েছিল যে প্রত্যেকটা জেলার ডিআইদের রিপোর্ট পাঠানোর কথা বলা হয়েছে, যদি স্কুলগুলিতে কোনো ধরনের ডাউটফুল বা অথবা ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে সেখানে দশ দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে এই থ্রি ম্যান কমিটিতে। এখন আমরা দেখে নেব যে কোন শিক্ষকদের এই ডাউটফুল যে অ্যাপয়েন্টমেন্ট কথা বলা হয়েছে, কারণ এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে in the matter of W P A two four four five one দু হাজার বাইশ সোমা রায়ের কেস। এখন দেখে নেবো এই কেসটাই কাদের কথা বলা হয়েছে। তাই অযথা আপনারা বিভ্রান্তকর খবর না ছড়িয়ে অরিজিনাল কারণটি জানুন। আপনারা ভালো করে দেখুন যে W P A two four four five one of দু হাজার বাইশ Soma Roy versus the State of West Bengal and others. এখানে কি বলা হয়েছে? এখানে ভালো করে আপনারা দেখুন, short list of the date কি দেওয়া আছে, দু হাজার ষোলো সালে ফার্স্ট এসএলএসটিতে upper_primary যে কেস হয়েছিল সেখানে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের যে কিছু কিছু প্যানেলের বহির্ভূত নিয়োগ হয়েছিল সেই ব্যাপারে কেস করা হয়েছিল। তাই অন্যান্য শিক্ষকরা যারা আছেন, অর্থাৎ যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ বা তারা আছেন, তারা অযথা এই বিষয়ে কোনো প্রকার টেনশন নেওয়ার প্রয়োজন নেই, কারণ তারা বারবার তাদের ভেরিফিকেশন হয়েছে, বারবার জমা দিয়েছে। তাই অযথা বিভ্রান্তি না ছড়িয়ে এটা শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের কিছু সুপার নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সেখানে কিছু নিয়ম বহির্ভূত নিয়োগ হয়েছিল, তাদেরই শুধুমাত্র তাদের যে অবৈধ নিয়োগের কথা এখানে বলা হয়েছে। কারণ দেখুন, সোমা রায় যে কেস করেছেন তার সোমা রায়ের কেসের যে সোমা রায় যে কোন তার অ্যাডমিট কার্ড আমরা এখন দেখাবো এবং তার অন্যান্য ডকুমেন্টসপত্র এখন আমরা দেখাবো।
এই দেখুন, সোমায়া যে পরীক্ষা দিয়েছিল তার অ্যাডমিট কার্ড, তার অ্যাডমিট কার্ডের সাবজেক্ট দেওয়া আছে ওয়ার্ক এডুকেশন এবং যে ভেরিফিকেশন করেছিল সেখানেও সাবজেক্ট দেওয়া আছে ওয়ার্ক এডুকেশন এবং এখানে যে তার আবেদন করেছিল সেখানে তার সাবজেক্টটা ছিল ওয়ার্ক এডুকেশন এবং তার সমস্ত ডকুমেন্টসে দেখুন ওয়ার্ক এডুকেশন কথাটা উল্লেখ আছে। তাই অযথা যে অন্যান্য শিক্ষকরা আছে, তাই অযথা বিভ্রান্তি না হয়ে আপনারা মেসেজটি বেশি বেশি করে শেয়ার করুন যে তাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ এটা শুধুমাত্র ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের যে শিক্ষকরা নিয়োগ হয়েছিল তাদের মধ্যে অবৈধ নিয়োগের কথা বলা হয়েছে, অন্যান্য শিক্ষকদের নয়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তী এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।